এই যে এই দেখুন স্লাইডিং হয়ে একটি পাল্লা আরেকটি পাল্লার ভিতরে ঢুকে যাবে।
বাহ
এই জায়গাতে কিন্তু মানুষজন সবসময় আসা যাওয়া করবে।
বাহ,
হ্যাঁ
যে এত বড় সড়ো একটা গেট, কি কি মালামাল দিয়েছেন সাব্বির ভাই এটায়?
ভাইজান, এখানে আমরা ব্যবহার করেছি ছয় মিলি জাহাজের প্লেট। এই যে দেখুন কত মোটা, দেখুন আমার আঙ্গুলটা কতটা ভিতরে ঢুকে গেছে, দেখছেন?
অনেক মোটা, এই যে ছয় মিলি মোটা।
এই দেখুন কত মোটা। হ্যাঁ, খুবই চমৎকার।
বাহ,
আমরা বল ডিজাইনের মধ্যে আরো কিছু ডিজাইন ব্যবহার করি।
হুম, হ্যাঁ।
হ্যাঁ দেখুন খুবই সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। আর আমাদের রংটা কিন্তু ডোকো রং। হ্যাঁ,
ডোকো পেইন্টটা ব্যবহার করলে কি লাভটা হয় দরজার, সেটা একটু বলেন তো।
সেটা হচ্ছে যে আমাদের গাড়ি দেখেন না, প্রাইভেট কারগুলো দেখেন যে অনায়াসে দশ পনেরো বছর কিন্তু চলে যায়, নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক সেই কোয়ালিটির রং কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। অনায়াসে পনেরো বছর তো চলেই যাবে, কিচ্ছু হবে না। আর একটু যদি ভালো টেক কেয়ার করেন ইনশাল্লাহ পঞ্চাশ বছরে কিন্তু এই কালারটি নষ্ট হবে না।
পনেরো বছরে কি স্ট্রাকচারে কি কি ব্যবহার করেছেন?
ভাইজান, এখানে এই যে স্ট্রাকচার যেটা দেখতে পাচ্ছেন, এখানে চওড়া রয়েছে হচ্ছে তিন ইঞ্চি বক্স।
হুম,
হ্যাঁ, আর এই যে এর ভিতরে ডিপে রয়েছে দেড় ইঞ্চি বক্স, বারো গেজ, সর্বোচ্চ মোটা বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, হাতলে কি এটা কি এসএস ব্যবহার করেছেন?
হ্যাঁ, কত বড় এসএস এর ডিজাইন ব্যবহার করেছি দেখেছেন? ডিজাইন সম্পূর্ণ যত বড় ডিজাইন রয়েছে তত বড় কিন্তু আমরা এসএস ডিজাইনের হ্যান্ডেল ব্যবহার করি।
হ্যাঁ। এবার একটু এইটার একটু দাম দরটা বলেন, কত টাকা করেছেন এইটা?
ভাইজান, এখানে আমরা ছয় মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি। তাই এই গেটটি তৈরি করতে আমাদের নুরুল ইসলাম সাহেবের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র পনেরোশো টাকা।
হুম।